তো আহামরি সমস্যা হবে না। তো আশা করছি ইনশাল্লাহ রাত্রের ভিতরে পানি নেমে যাবে। আমাদের এখানে যে ধানের যে বীজতলাটা, এটাকে পাতো বলা হয়, এটা আর হওয়া সম্ভব না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় 20 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তো এর ভিতরে আজ 2 দিন যাবৎ খুবই ভারী বর্ষণ হয়েছে। তো এই ভারী বর্ষণের ফলে মাঠ ঘাটে সব জায়গায় পানি একদম রবারব হয়ে গেছে। তো এর আগের ভিডিওতে আমি একটা কথা বলছিলাম যে আমাদের এলাকার যে মাঠের যে পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা, এটা খুব একটা ভালো না। তো এই ভালো না হওয়ার কারণে আমাদের মাঠঘাটে একটু ভারী বর্ষণ হলেই বৃষ্টিতে একদম বৃষ্টির পানিতে একদম রবারব হয়ে যায়। সেটা আজকে আপনাদের দেখাবো যে এই মাঠের পানির কী অবস্থা। তো আমরা যে বীজতলাটা করছিলাম আমন মৌসুমের, এই বীজতলাটাও তো ধানের চারাগুলো ছিল, এই ধানের চারাগুলো সবই পানির নিচে তলিয়ে গেছে। কী অবস্থা সেটা আপনাদের এখন দেখাবো, চলেন যাই। আমিও সময় পাই নাই 2 দিনের ভিতরে, আমার আব্বা গেছিলো, আমার আব্বা বললো যে পাতো প্রায় তলিয়ে গেছে, মানে ধানের যে চারাগুলো এগুলো প্রায় তলিয়ে গেছে। তো আমরা এখন যাই, কি অবস্থা দেখি এখন, তো চলেন যাই। তো এখানে অনেক মানুষের বীজতলা আছে, এইটা দেখতে পাচ্ছেন, এইটাও বীজতলা, এই যে হালকা ভেসে আছে, আর ওই সাইডে সব তলিয়ে গিয়েছে পানিতে। এই খেজুরের ডাল পোতা আছে। তো এই জায়গা সম্পূর্ণ জায়গা বীজতলা, এখানে মিনিমাম এক 10-12 জনের বীজতলা আছে, সবই আমার চাচাদের অবশ্য। তো এখানে সবই তলিয়ে গিয়েছে বৃষ্টির পানিতে। এই পানি নিষ্কাশনের সুব্যবস্থা নেই, ভালো ভালো কোনো ব্যবস্থা নেই। ওই যে ওখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই সাইডে খাল আছে, তো এই খালে কচুরি পানাতে একদম আটকে আছে, আর খাল আছে ভরাট হয়ে যাওয়ার কারণে আর বেরোতে দেরি হচ্ছে। তো এই জন্য মূলত পানি এখানে জলাবদ্ধতা বেঁধে গেছে। আর ওই সমস্ত এলাকার পানি এই সাইড দিয়ে বের হয়, তো এই জন্য মূলত আরো বেশি সমস্যা। আর আমাদের এখানে যে বিলগুলো ছিল, বিলগুলো এখন সম্পূর্ণ পুকুরে গেছে, ওই যেগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো মূলত সব আগে বিল ছিল, এখন ওখানে পুকুর হয়ে যাওয়াতে এখানে এখন এই জলাবদ্ধতা বাঁধার কারণ। তো চলেন, আমাদের বীজতলা ওই ওখানে আছে, তো আমাদের কি অবস্থা দেখি একটু আমাদের বীজতলাটার। তো যাই দেখাই আপনাদের। যতগুলো জমি আছে আশপাশে সব থেকে এই জমিটাই উঁচু জমি, তারপরও কালকে এই বিকালে এই জায়গায় পানি উঠে গেছিল। তো আজকে আলহামদুলিল্লাহ পানি নামতে শুরু করেছে, এটা একটা ভালো একটা লক্ষণ। তো আমাদের বীজতলা ওই যে ওই জায়গা, তো আমরা যাই ওখানে, ওই যে খেজুর গাছের ডাল পোতা আছে ওই জায়গা, এটা আমাদের পাশে, হ্যাঁ এইটা মূলত আমাদের বীজতলা। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে খেজুরের ডাল পোতা রাখা।
আমার এগুলো হবে কিছু।
তো আল্লাহর রহমতে এখনো পর্যন্ত ভালো আছে। এখন যদি রাতারাতি পানিটা নেমে যায় তো আহামরি সমস্যা হবে না। তো আশা করছি ইনশাল্লাহ রাত্রের ভিতরে পানি নেমে যাবে, কারণ তো আমাদের এই খালের ভিতরে যে কচুরিপানাগুলো ছিল এইগুলো স্রোতে আর কি মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আশা করছি যে ইনশাল্লাহ রাত্রের ভিতরে পানিটা নেমে যাবে। পানি নেমে গেলে সমস্যা নেই। কিন্তু আমি এখানে আমার আব্বারে বলছিলাম, যখন এখানে বীজতলা তৈরি করে তখন আমার আব্বারে মানা করছিলাম, আব্বা এই জায়গায় বীজতলা দেওয়ার দরকার নেই, কারণ এখানে রিস্ক আছে, কারণ এখানে একটুতে বৃষ্টি হলেই আর কি পানি বেঁধে যায়। এখানে এই এখান থেকে এই পর্যন্ত নির্দিষ্টভাবে কোনো খাল নেই, সম্পূর্ণ এইভাবে জমির উপর দিয়ে পানিটা প্রবাহিত হয়। তো এই জন্য মূলত আরো বেশি সমস্যা। যদি নির্দিষ্টভাবে কোনো খাল থাকতো তাহলে হয়তো সমস্যাটা কম হইতো। তো ওইটা আমাদের সেই শুকনো জাতের সেই খাটো ধান, আর এটা হচ্ছে একান্ন ধান। একান্ন ধানে সমস্যা হবে না, কারণ এটা মূলত পানি সহিষ্ণু একটা ধান। এখানে 10 দিন যদি থাকে তাও সমস্যা নেই। কিন্তু একটা সমস্যা কি, বীজতলাতে সার বুনছিল আমার আব্বা 5 থেকে 6 দিন আগে হয়তো সার বুনছিল। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, সার বোনাটা। সার না বুনতো তাহলে তেমন কোনো ক্ষতি হতো না, সার বোনাতে এই শিকড়টা পচে যাবে। যদি সার না বুনতো তাহলে তেমন এখনো 5-7 দিন থাকলেও কোনো সমস্যা হতো না। আর এটুকু হলো শুকনা ধানের পাতো, যেই জমিগুলোতে ভুট্টা লাগাবো ওই জমিতে এই ধানগুলো লাগানোর চিন্তা ভাবনা ছিল। তো এইটা নিয়ে সমস্যা, মেন সমস্যা এইটা নিয়ে। এটা খুব একটা পানি সহিষ্ণু ধান না, এটা শুধুমাত্র ডাঙা জমিতেই হয়। তো এখন এটা যে কি হবে বল, এটা নিয়ে এখন সব থেকে সমস্যা। আর সবচেয়ে দুঃখজনক একটা কথা হচ্ছে, আজকে আমাদের ধান লাগানোর কথা ছিল, তো শুধুমাত্র এই পানি বেশি হওয়ার কারণে এখান থেকে ধানের চারা উঠাতে পারিনি। আর যেখানে লাগাবো ওই জমিগুলোতেও হালকা পানি স্রোত বসে, তো এই জন্য মূলত ধান লাগালেও ধানগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর বৃষ্টি থামতেছেই না, ধান যারা কাজ করবে তারা কিভাবে ধান লাগাবে, এটাই সব থেকে বড় সমস্যা। তো যাই হোক, আল্লাহর উপর ভরসা রাখছি যে ইনশাল্লাহ খুব দ্রুতই এটার একটা সমাধান আসবে, যেহেতু রিজিক উপর থেকে নির্ধারিত হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।